কেউ কই গেল?
না, এটা আমার প্যান্ট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটু নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সন্ধ্যা থেকে শুরু করলাম। এখনো মাগরিবের আজান দেয় নাই, দিয়ে দেবে কিছুক্ষণ পরে। তো আমরা হলো রেডি হয়ে গেছি। আমার শরীরটা অনেকটা খারাপ, প্রায় এক সপ্তাহ হয়েছে আপুদের বাসায় যখন গেছি তখন থেকেই আমার হলো ঠান্ডা ছিল, অল্প ছিল, কিন্তু এখন প্রচুর পরিমাণ ঠান্ডা, মানে কয়েকদিন ধরে ঠান্ডা।
না, আপু তো পাগল, মনে কর আপুর মাথায় সমস্যা। তাহলে একটু পরে দেখেন।
আমার নিয়ে আমার নিয়ে ছিল যে আমি ঢাকায় যাব, ডক্টর দেখাবো, যেটা আমার রেগুলার চেক আপের মাসিক চেক আপের যে ডক্টর দেখায় আমি তার কাছে দেখাবো। এই জন্য আমি এইখান থেকে কোনো ওষুধ ওষুধ নেই নাই। তো এখন আস্তে আস্তে শরীরটা আরো বেশি খারাপ হয়ে গেছে। তো আমি নিঃশ্বাসও নিতে পারতেছি না, মানে মুখ দিয়ে মানে হা করে নিঃশ্বাস নিতে হয়, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারি না।
মরো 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 না, মরো
আহ দিনের বেলা যায় যেমন তেমন, রাতের বেলা একদমই শরীর অনেক বেশি খারাপ হয়ে যায়। আমার কণ্ঠ দেখবেন ইয়ে হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে।
বাবা এমন করে না।
আবদিয়া চুপ থাকো আবদিয়া।
কাঁদতে চুপ।
মান্নাতের সাথে আবদিয়া হলো খেলাধুলা করতেছে। মান্নাতের সাথে একটু খেলে, এছাড়া অন্য মানুষের সাথে এখন শুধুমাত্র মানে ঝগড়া করে আবদিয়া, মানে শুধু অভিমান করে যে ওই যে কি করতেছে দেখেন, মানে কি করতেছে, আরে আরে নিয়ে খেলো। তো সাবিনা পুরো রেডি হয়েছে এদিকে। আর মান্নাতের শরীরটাও খারাপ, মান্নাতের হলো মুখে খাওয়া হয়েছে, ওর জন্য হলো ওষুধ আনতে যাবে। তো এই জন্য আমিও যেতেছি। আজকে আমার যাওয়ার নিয়ত ছিল। সাবিনাপু তো সকাল সকাল থাকে না, সকাল নয়টার দিকে হলো বের হয়ে যায়, আসে একটার দিকে। তো তার সাথে মানে বাসা দেখবো সেটা কিন্তু সবাই জানেন। তো বাসা দেখতে যাব, তার জন্য অপেক্ষা করতেছিলাম। আর অপেক্ষা করা একটা দিকে সাবিনা আপু আসছে, রান্না বান্না করছে, আর আমি ঘুমাই গেছিলাম। তো ঘুমাই থেকে উঠতে উঠতে চারটা বেজে গেছে। খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, এখন মনে করেন পাঁচটা বাজে, তো এই সন্ধ্যা হয়ে গেছে। তো আমি ভাবছি যে বাসা দেখে আমি রেডি হয়ে বাসা দেখবো, বাসা দেখে চলে যাব এখান থেকে। কিন্তু সেটা আর হলো না। আপা বলতেছে যে না কালকে যাও, কালকে আবার সে ছুটি নিছে তার জিমে থেকে, বলতেছে যে আমি ছুটি নিছি
না, কালকে হ্যান্ড জিম করাইবো তো, তো ওইটা আমি বাসায় এমনিও করি।
ছুটি নিছি কালকে আমি যাবো না, তো কালকে যাইও, আজকে বাসা দেখে আসি আর ডক্টর কাছে যাই। তো মান্নাত নিয়ে হলো ডক্টর কাছে যেতেছি, যা দেখি আমিও দেখি আমার জন্য মেডিসিন আনতে পারি কিনা, নাকি চেক আপ করে একবারেই মানে ঠান্ডার ওষুধ দিবে। তো দেখি ডক্টরকে যে কি বলে, তো এই জন্য যাচ্ছি। আম্মু এই দেখেন মান্নাত,
হাই।
মান্নাত
মান্নাত পেন্সিল ড্রেস পরেছে,
একটা ড্রেস পরছে, এটা হলো হালকা বেগুনি কালার একটা ড্রেস, সাদার মধ্যে একটু হালকা বেগুনি আছে, এটা বেগুনি কালার না নীল ব্লু কালার নাকি যেন একটু হালকা, ওইটাই নেভি ব্লু।
বেগুনি না, ব্লু। হুম,
সুন্দর লাগতেছে মান্নাত।
মায়ের মায়ের
আম্মা আসো, আমার একটু রং করে দেখো। ওই যে এই যে এই যে এমন করে থাকে।
আবার রং কখন? এটা
তুমি তাহলে
এই যে এই রংটা হলো আবদিয়াকে একটা সিলেট আর একটা ড্রয়িং বই কিনা দিছিলাম,
আবার কেমন হইলো?
ড্রয়িং বুক আর এটা হলো
হ্যাঁ ওইটা কিনা আমরা বাসায় আসছিলাম, কত তিন না পাঁচশো টাকা নিছিল না,
কি হয়েছে বাবা? আমাকে মারতেছো কেন? আমি তো ব্যথা পাই।
হুম,
একটা তিনশো একটা দুইশো নিছিল নাকি যেন।
এটা তিনশো নিছে না, সব রং তিনশো টাকা,
হ্যাঁ তো ওইটা নিয়ে আসার পর আমরা আর নেক্সট টাইম ওই রং দেখি নাই। তো মরিয়ম বলতেছে আমি নিয়ে আসছি, তো ওই যে এখন দিছে অর্ধেক আছে রং, অর্ধেক নাই। আর বই কি হয়েছে কে জানে, যেদিনকে আনছে ওদিনকে সবাই একটু খেলছে,
বেশিরভাগই নাই।
দেখো তো, এখানে এসো, এখানে এসো।
আবদিয়াও রং করছে অনেকগুলো পাখি।
হুম, পাখি দেখি হরিণ আইকাছে কালো কালার পুরো।
তো ওই যে মান্নাতটা নিয়ে হলো ভাইয়া গেছে মরিয়ম, আবদিয়া খেলতে পারে না, এই জন্য ওই যে আবার অভিমান করছে।
আর বক্সটা রঙের বক্সটা দিয়ে দিস আবদেরে,
ওই অভিমান করলে এরকম করে থাকে, মানে এক সাইডে জায়গাও,
আবদের রঙের বক্স আবদে দিয়ে দিস.
ও এক
সবার থেকে আলাদা হয়ে যায়।
ও এক সাইডে জায়গা যে আমার এটা আমার আমার মত মতো হইলো না, যাও আমি কথা বলবো না।
সাইডে থাকে
আবার জিজ্ঞেস করে বলে যে আবদিয়া রাগ করছে। আর সবচেয়ে হাসি খুশি বর্তমানে হলো আহ মানে
আবদে রাখ করলে কি হবে?
মান
মান্নাত আছে, মানে ওর ওর লগে কারোর লগে ঝগড়া লাগে না, ও হাসি খুশি থাকে।
আর আমি আবদিয়া।
আরেকজন আছে ঝগড়া করেও মানে সুখী থাকে আর হাসে, আর এমন খুশি থাকে, সেটা হলো মানহা।
মান হ্যাঁ হ্যাঁ জড়গাবার এইখানে কানবো আর খুশি হয়ে যাবো গা।
হ্যাঁ মানহা মানা, হ্যাঁ খুশি হয়ে যাবো, মানে ও সব ফিলেই খুশি।
এই দেখো আবদিয়া, আবদিয়া
জড়গাবার খুশি, কানলেও খুশি।
আর আবদিয়ার কথা না শুনলে, কথা কেউ না বললে, আবদিয়ার মন মতো কোনো কথা না হলে আবদিয়া ওরকম চুপচাপ ওই এক সাইডে ওইভাবে বসে থাকে না, ওইভাবে বসে থাকে।
এই বাল কারো ডিস্টার্ব করে না, আবদিয়া সবচেয়ে লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে আমাদের।
হ্যাঁ মানে অন্য এক জায়গায় জায়গা বসে থাকে, যদি কেউ যাইয়া বেশি আদর করতে যায় তখন তার বিচার দেয় যে আমি রাগ করে আছি।
হুম, এরপরে সে যদি উল্টা বিচার করে তাহলে তার খবর আছে।
হ্যাঁ তার খবর আছে। যদি ও ধরে একজন নিয়া, মানে একজনের আশা করে গেছে
বিচার লেট হয়েছে, বিচার কিন্তু
বিচার পক্ষে আইতে বেরোলে কথা
একজনের কাছে,
না,
লেজ।
হ্যাঁ
বিষয় হচ্ছে অনেক সময় তো অপরাধ আবদিয়ারই থাকে।
অনেক সময় থাকে অনেক সময় থাকে না, কিন্তু আমার মেয়ের কথা আমি বিচার দিছি মানে আমার ওইটা আমার পক্ষে থাকবে।
হ্যাঁ,
ওই যে মাগরিব আজান দিয়ে দিছে,
আর কই নিয়ে গেছিলে? পার অবস্থা কেন?
খেলা দিকে পার্কে গেছিল ওরা।
পাড়ায়
তা আজান শেষ হইলে আমরা বের হব বাসা থেকে।
আর নামাই গেছিলি
ওই দেখেন আমরা হলো বসে বসে গল্প গুজব করতেছি, মান্নাত হলো মোবাইল টেপতাছে, মানে আলগো আসতে ও মোবাইলে লক কি করতেছে।
মোবাইল? আর জন্মের আগে তো মোবাইল ছাড়
এখন আবদিয়া বলতেছে মান্নাত সে কার্টুন দেখবে, বেবি কার্টুন দেখবে।
বলে কাটে দেখবি।
এখন আমরা বুঝতেছিলাম না, এখন দিয়ে মান্নাত মোবাইল টেপতাছে। এই আসতে মোবাইল পরে যাবো আবদিয়া, মোবাইল পরে যাবো।
না ডাক্তার ফোন দিলে কেমন করে, খালি মোবাইল নিয়ে যা।
হ্যাঁ মোবাইল নিয়ে যায়। আপনার আবদিয়াও তো কথা বলতেই দেয় না, ভিডিও কল ওই যে তাবিয়ার সাথে কার্টুন দেখে
চল চল হয়ে গেছে।
ফিল্টার দিয়ে
দাঁড়া, আরেক ধৈর্য।
ফিল্টার দিয়ে, সবচেয়ে তো আনন্দের পায় ফিল্টারের।
আমার লগে করে।
বেবি মোবাইল নিয়ে রাখো, বেবি নিয়ে যাবে।
যাবি নি যাবি।
খালি খেতে রাঁধতে পারি না।
তোমার দেখে তো মনে হয় না তুমি ভ্যাম্পায়ারে ভয় পাও। আমু আমু ভ্যাম্পায়ার, ওই যে এই যে বাদুর বাদুর এগুলো।
ঠান্ডা
আমি কোথায় যাব?
তুমি কোথায় যাবা? ভ্যাম্পায়ারের দেশে যাচ্ছি আমরা।
ওগুলার ইংলিশে
এই যে আবদিয়া সারাক্ষণ কান্নাকাটি করে, অভিমান করে, এই জন্য ভ্যাম্পায়ারের দেশে রাখতে যাচ্ছি আবদিয়াকে। হ্যাঁ ওই যে দুইটা আপুর বাসার এই যে ইয়ের উপরে, এই যে অনেক
ওরে বাবা, অনেকগুলো ভ্যাম্পায়ার।
আমি বাবাই।
ভয় পাও? ঠিক আছে, এই যে তুমি যদি এরকম কান্না করো অযথা, তুমি দিয়ে করো, এই যেখানে তোমার খালামণি ভ্যাম্পায়ার পালে, তোমার একদম ভ্যাম্পায়ারের কাছে দিয়ে আসবে।
ভ্যাম্পায়ার ভয় পায়। তো এখন হলো আমরা বের হচ্ছি, আজ অনেকক্ষণ পর বের হইলাম। কই আল্লাহ রে, এখন নিয়ে বেরিয়ে যাচ্ছে মনে হয়
স্লিপটা কই রাখছি নি জানোস না?
টাকা পয়সা। হ্যাঁ
একটা স্লিপ আমি তোমার মানি ব্যাগে দিছিলাম, কোন স্লিপ তোমার মানি ব্যাগে না?
তুই কি করস, কারে ইশারা করস?
ওটা যে আমার কাছে নিয়ে আয় তো।
এ সাবিনা জ্বর তুফান
না বোন,
হ্যাঁ
তাইতাছে, বাস করস না কেন?
এটা যেদিন কে তুফানে হালাইছে,
না, এটা এই ভ্যাম্পায়ার গুলো খালামণির বাসায় থাকে।
ভাইয়া এটা কাইটা দিয়েন, কিছুদিন মনে কর হঠাৎ
ওই দাও, ওই দাও,
পড়ছে কবে এটা?
হঠাৎ করে জ্বর এসে পড়তে পারে,
ওই যেদিন কে বাতাস ছাড়লো না।
ওই দিন কি পড়ছে?
হ্যাঁ
ওই দিন পড়লে আমি দেখলাম না, আমি দেখলাম আজকে।
খেয়াল করেন নাই,
দেখছো তো তুমি থাকো কি লিগা?
কি কথা বলছি না,
ঝড়ের দিনই পড়ছে, ঝড় হয়েছে পরশু দিন,
খেয়াল এ জ্বর না হইলে এটা পরে দি।
জ্বরের দিন গোড়া নরম হয়েছে, আজকে পড়ছে।
পরশুর আগের দিন।
না, কালকে আমি দেখছি,
এই
ও দেখছে কালকে,
পরশু দিন দেখছি, পরশু দিন, পরশু দিন দেখছি।
তার আমি কি করলাম জানো? আমি দৌড়ে কাউকে নিলাম, করলাম কি বাস করে গেছে দুইটা ঘরের উপরে,
ওই দাও, মান্নাত যাবো কই আবদের কাছে।
দেখছো? ওই দেখো আমার মাইয়া হুদা একলা পাগল না, মান্নাতের মান্নাত তো পাগল আমার মেয়ের।
একটা পাইতে থাকো না, সব না চকা থাকে আমার মনে হয়।
এই দেখ, মান্নাত যাবো আবদের কাছে।
ভালো কথা,
তোমার বাইরে থাকো, বুঝো নাই? তুমি
চলো চলো চলো, বাস পড়ছে বাড়িতে, ভাইয়া দেখেই নাই, এই যে দেখেন।
মরিম দেখছে কালকে, আর আমি যে যেদিনকে বাতাস আসে ওদিনকে আমি কাউকে নিতে স্যার কইতেছি কি জেনে বাস করে গেল দুইটা।
হ্যাঁ আর আমি দেখাম, আমি দেখলাম এই মাত্র।
পরশু দিন দেখছি, কালকেও দেখছি, পরশু দিন দেখছি।
ওই দেখ
চলো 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 চলো, আয় আসো, আয় মান্নাত আসো।
এটা কি করছে?
বাসা থেকে হলো বের হইলাম,
কি লাইট
তো আমরা চলে আসছি। এই জায়গায় কিছু ডক্টর দোকান আছে, তারপর আমাদের এখানে সবচেয়ে ফেমাস আমাদের এলাকার এদিক ওদিকে যত মানুষ আছে এই জায়গায় হলো মডার্ন হসপিটাল, এই জায়গায় আসে। আরেকটু ওই সাইডে আছে, এগুলো এমনি চলে না।
স্থানীয় হওয়া যাবে না হাসপাতালে।
ওঠো ওঠো ওঠো,
ওঠো, কি কি রাখছো?
মান্নাত তুই জায়গায় বইবো, মনে গাড়ি চালাইবো মান্নাত। এই যে
মানে তো আইসা
তুমি ওইটা ধরছো মান্নাত, তুমি কিছু ধরো।
মানে তাহলে না নেওয়ার আঙ্কেল আইসা দাও।
হ্যাঁ বলছি মা, বলছি।
মানা মানা মানা, মানে যে ওর কান্দা লাগে না, খালি আসে
ও গল্প কইতাছে, one two one two three কইতাছে।
ভিতরে যান, ভিতরে যান মামা একটু।
ও অনেক আনন্দ পায় গাড়িতে উঠলে। এই যে আমরা হসপিটাল মধ্যে ঢুকছি, এটার নাম কি যেন হসপিটালে?
এটা শরীয়তপুর জাজিরা হসপিটাল।
Jazeera hospital. আর সামনে আরেকটা রেখেছিলাম, ওটা মডার্ন,
হ্যাঁ, ওই যে ওখানে রাখেন মামা, এই যে এই যে এই যে
ওটার মধ্যে প্রেগনেন্সি টেস্ট, তারপরে এক্সাই, অনেক কিছু করা হয় ওটার মধ্যে। আর এটার মধ্যে অনেক ধরনের জিনিসই আছে
এটার মধ্যে সব। এটা কি লিখে?
সব, এটার মধ্যে টোটাল।
এটা হলো মানে পার্সোনাল এই বিল্ডিং যার যার কেবিন কিছু।
আসতে নামো,
I I
ওই দাদা মার দেখায় দেয়, মানে বাবু মার দেখালেও মার দেখায় দেয়। আর মাইরো না, আর মাইরো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে আলো মাঝে আলো
আবদিয়া, আবদিয়া তুমি ছাড়ো।
আমার এই
এ আবদিয়া, আমরা হসপিটাল আসছি।
বাবা বাবা এই দেখো
ওই বেবি, বেবি পিকচার শুন,
দুটো আছে।
কি করছো বাবু? তোমার রাগ, তোমার রাগ আছে বাবু?
রাগ আছে, মারতারা নাকি, মার দেয় তারা নাই, আবদিয়া ধরে বসে নিয়ে শিখতে গেছে গা।
হ্যাঁ,
কাম আমার কাছে আসবে, কি পাগলামি করে না।
টানতাছে হাত দিয়া,
আবদি আবদিয়ার উপরে পড়ছে, আবদিয়ার কাছে
হাত দিয়ে থেকে টানতাছে।
ওই না মানে পাঁচ মিনিট আমরা পাঁচ মিনিট বা দশ মিনিট ছিলাম, মানে তুফান উড়াই দিয়েছে আমাকে মান্নাত।
না কিছু করে না।
আল্লাহ রে,
এলে তো আমার লাগে বন্যা বুঝছো, আমি ঝাড়ু দিতে মারি তো জায়গা খানে বাপের কাছে
প্রচুর পরিমাণ আল্লাহ রে কি শুরু করছে, মানে পুরো মনে করেন হসপিটালে চিক্কুর দিয়া মনে করেন রুম টুম ফাড়াই দিছে।
দত্তর ভাই আর থুইয়া এক নলা ভাত মুখে দিয়া লাইছে, আগে আর তোর ভাই দিল কে বুঝছোস?
দেখলো কি যে অবস্থা, কেমন যে করলো আল্লাহ রে, ছটফট
খুব
দিল
ছটফট করে
ডেঞ্জারাস ডেঞ্জারাস।
চিৎকার, দিল চিৎকার, ওই চিৎকার আগে কথা করে না।
আল্লাহ রে। এতে বোঝা গেল মান্না, মান্না তো আসলে খোলামেলা জায়গা বেশি পছন্দ করে, বুঝছো
কিউট কিউট হইলেই সবাই নরম ভদ্র হয় না, ঠিক আছে?
না? তাই তাকাই রয়েছে কেমনে। এটা তো মনে করে মানে বাসা, আমাদের বাসা থাকলে আমাদের আবদি অনেক ভদ্র থাকে, কিন্তু
একটু মাথায় রাখেন।
মানে আমার কাছে থাকলে এখন আমার কাছে আসতে সেইটাই।
কোথাও আসলে এরকম বেশি করে না।
এখন দেখবেন খালি কেলানি।
মানে ও পাগল হয়ে গেছে কতটুকু, ও মনে করছে কি, মনে হয় যদি মনে হচ্ছে ও সারা জীবন ওটা বন্ধ থাকবে, এরকম একটা ভাব।
হ্যাঁ হ্যাঁ,
আর ছাড় দাও আল্লাহ রে, কি যে করলো মান্নাতে। তো এখন হলো আমরা যাচ্ছি, আমি আমি অবশ্য ডাক্তার দেখাইতে পারিনি, আমার ওই ডক্টর নাই, মান্নাতে দেখাইলো, একটা শিশু ডক্টর দেখাইলো।
পশু ডাক্তার
তো শিশু ডক্টর, আমি বললাম শিশু ডক্টর, আমাকে পশু ডক্টর।
শিশু ডাক্তারই কইছে, ও শুনছে পশু ডাক্তার, ওর কান ওয়াশ করো,
অনেক না, অনেক সময় হয় কি আমার নিজে উচ্চারণ করি একটা, শোনা যায় আরেকটা।
ওর ঠান্ডা লাগছে তো এই জন্য।
এখন আমার ঠান্ডা লাগছে এই জন্য।
এটা পশু ডাক্তার, এটা কি হইলো? মামা আজ সামনে যান, সামনে।
হ্যাঁ, ওই যে সামনে থেকে
মেডিসিন নিবি না? দেন কতগুলো শাক নিয়ে নিয়েছে, এতগুলো শাক নেওয়া দরকার ছিল। ডাঁটা শাক কি খায়?
শাক দিয়ে
তা আমরা হলো একটা ইয়ে ঢুকলাম।
হ্যাঁ কই দিব যে কি কি করতে হইব। এই এখানে বল।
বস, তুই শাক থো, তুই শাক থো। কোনটা খাবা তুমি? আমি হ্যাঁ, একটা এটা, একটা এটা, একটা আইসক্রিম, একটা ই কাপ কেক, যে কোনো একটা খাইতে হবে, যে কোনো একটা, একটা একটা, যে কোনো একটা কাপ কেক। আচ্ছা ঠিক আছে, দিবে না, আসো। যে কোনো একটা খাবে, কাপ কেক খাবে সে।
চালাইবো।
এই মান্নাত, তুমি মুখে কি নিছো?
আমার অনেক দিন ফুচকা হয় না, আমার মন চাইতেছে খাইতে, আর এত রিকোয়েস্ট করতেছে আর
ও বুড়ি, ও বুড়ি, তুমি কি নিয়েছ, কি খাচ্ছ তুমি?
দুদিন পরে আমরা তো রোজা থাকবো, খা আমি করছ কেমন আমাকে
খা আন, হেরপর যদি মজা লাগে আমি কমনে জানি আন। না মান্নাতেরটা নিও না, আবদিয়া মান্নাতেরটা নিও না। ইস, আস্তে আস্তে পড়ে জানা দাদা। দেখেন কেমন বসে বসে টুকুর টুকুর খাচ্ছে।
ফুচকা খাইতেছ।
এখন কত কত ভদ্র, কারণ এখানেও গাড়ি দেখতেছে আর জিনিসপত্র দেখতেছে, ও খোলামেলা জায়গা পছন্দ করে।
ও আজকে নিয়ে থাকা পছন্দ করে না,
আল্লাহ রে খোদা, ওরে হসপিটালে নেওয়ার পর কি যে কেমন যে ব্যবহার করলো।
ও নিচে নেমে খেলবো, বুঝছো, এটা ধরবো ওটা ধরবো, সোফা সোফা ধরে ধরে হাঁটবো, ও ওইটা চাইতেছিল।
হ্যাঁ, মানে ওর নিচে নামবো আর আমরা নিচে নামতে দিব না, সেটা আমরা করতে দিতেছিলাম না। আল্লাহ রে, কি যে চিকরা চিকরি। দেখেন কি করতেছে এখন,
হ্যাঁ শেষ শেষ ফুচকা শেষ।
ফাড়ে লেছে ফুচকা, টুকরো টুকরো করে লেছে। মাইনাত, আ মাইনাত, আ বুড়ি, এসে আজান দিয়ে দিছে। হ্যাঁ মা, গলার মধ্যে এত পরিমাণ ব্যথা, আমি ডক্টর দেখাইতে পারলাম না। আমি কইলাম যে আজকে যাই, আজকে চলে যাই, যাইতে পারলাম না।
বললে একটু জুস নিয়ে যাবো না বোনের লেগে। এখানে দাও দুটোই,
ওদিক দিয়ে ওদিক দিয়ে মান্নাত ধরবো, মান্নাত ধরবো, তুই সরে খা। সাবিনা, সাবিনা হলো ফুচকা খাবে, আমাকে খান, আমার বাইরের খাবার একদম খাইতে ইচ্ছে করে না।
আগে টকটা ট্রাই করি। হ্যাঁ
পানি ভালো, গ্লাসটা ধুইয়া দাও।
টক অনেক টেস্ট মিম। এ করে কি যে এমনি টক আছে না,
আবদিয়া, ও ওদিনকে একটা কমেন্ট আসছে যে মান্নাত আবদিয়া ফালাই দিছে, আবদিয়ার মান্নাত ফালা, মানে আবদিয়া মান্নাত ফালায় নাই, মান্নাত এই খেলতে খেলতে উল্টে উল্টে গেছিল। ওই যে কালকে ওই যে ই খাইলো না, তরমুজ খাইলো না, হ্যাঁ আমাকে কমেন্ট করছে যে আপনি মেয়েটা কি বেয়াদব, মান্নাত ফালাই দিল অবশেষে।
কবে ও
না, মান্নাত ফালায় নাই, মান্নাতের সাথে ও পাঁচটা পাঁচটা করে খেলতে চায়, মনে করে যে ওর শক্তি ওর শক্তি একরকম।
মানাত কি ফালা দেবো, মানাত নিজে উল্টে গেছে। বাবু দুটা শুকনো ফুচকা দাও না,
এটাই মান্নাত, ও সবচাইতে আদর করলে কেউ রে মান্নাত বলতে পারো মনে,
অনেক হে পেটে থুন চুমাইতেছে। দেখ আমার মাইয়াটার দিকে তাকাই রয়েছে, ফলো করেছে।
মান্নাত রিচুমা ছাড়া ওটা খাবে। দে এদিকে আয়, এদিক এদিক রাখ, এটা এদিক রাখ।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে তোমার ফুচকা, ওই যে তোমার
মানে আবদে একমাত্র মান্নাত্রী পছন্দ করে, মান্নাত্রী আদর করে, মান্নাতের সাথে ও খেলতে চায়, কিন্তু মান্নাত ফালায় নাই।
বল, তুই জায়গা বাইরে জায়গা বসে।
মানে কমেন্টটা দেখে আমার হাসি এসে পড়ছে, আমি কি না মান্নাত ফালায় নাই, মান্নাতে পড়ে গেছে গা উল্টাইয়া।
হুম, তুমি ফুচকা খাও আম্মুর সাথে, একটু খাও একটু ফুচকা আম্মুর সাথে। আর আমাদের বুড়ি তো খাচ্ছে, তুমি একটু খাও আবদিয়া।
ফুচকা খাবা না কি খাবা? কেক খাইবা? তা নিয়ে আসো গা, বলো গা।
Cup cake. হ্যাঁ বেবি, ভাইয়া একটা কাপ কেক দেন না, খুশি হয়ে গেছে।
মুরব্বি
টকটা গরম ভালোই। আপনি এক কাপ কেক খেয়েছে, ওই ইটা দেন না সাবিনা ভাই, টক দইটা দেন না, দইটা দেন একটু খাই দেখি কি অবস্থা।
অত ঠান্ডা না
কতদিন হয়েছে বানাইছেন ভাইয়া?
তাজা আজকে
আজকের? আচ্ছা, আরো সরাও না। ও মানে ওই জন্য আমি ভয় পেতেছি যে কবে না কবে বানাই চালাই জানে।
তাজা দই
বাবু, একটু ট্রাই কর,
না, ফুচকা খাম না না।
তুই টেস্ট করে দেখ।
হুম
এমনি একটা খাইতে পারি, বাট আমার হাতে চলতেছে না আর। হুম,
হুম
হুম
খাই দেখো না, আমি খাম না, দই খেতেছি না।
তোর কাছে অনেক মজা লাগছে,
হুম
এই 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 আল্লাহ রে আল্লাহ রে,
মজা লাগছে অনেক।
একটু খাওয়া দে,
ওটা মুখে দাও দাও। টক এইটা টকটা একটু ই কম যায়, কি যেন লবণ বেশি না, লবণ বেশি।
লবণ কম,
আমি ফুচকা খাইলে আমি আর কোনোদিন বাড়িতে খাবোই না, আমি একদম তবা করছি।
আমার লবণ বেশি
ফুচকা খেলে ঘরে বানাই খাবো, নাহলে খাবো না।
লবণ
ফুচকা আমি যতবারই খাইছি, বেলপুরি খাবো, বেলপুরিটা আমার মজা লাগে। বেলপুরিটা আসলে আমি যত চেষ্টা করলেও আমি পারবো না ওরকম বানাইতে বাসায়। খাবো দাও, দিছো একটু দিছো, এই এই ওই দাঁড়ো দাঁড়ো, একটা মুছা দাও, মুছা, একটা টিস্যু দাও তাদের কাছ থেকে।
হুম, ভাই ভাই টিস্যু দেন তো।
আরে পেটা ফোন দাস না ভাইয়া,
ভাইয়া টিস্যু দেন। আমি খাইতেছি দেখা ও চেইতে রয়েছে, মানে রাগ হয়ে রয়েছে যে ওখান থেকে আমি নিয়ে আসছি তো ও রাগ হয়ে আছে, মানে আমার দিকে তাকায় আছে।
আমার লিগে করলাম যে একটু খাওয়াই, মুখে গাওয়া হয়েছে তো একটু।
ঠান্ডা তো ভালো লাগতেছে। কত লক্ষ্মী দেখো, এখন কিন্তু ঠিকই বসে রয়েছে।
হ্যাঁ,
আল্লাহ দাও আবদিয়া মজা, আবদিয়া চুপচাপ খাইতেছে দেন, আবদিয়া ডারটা খাইতেছে, একটু একটু করে ক্রিম বাইর করে খায়। খাও খাও। তো আমাদের হালকা পাতলা খাওয়া শেষ, আমি একটু দই খাইলাম। সাবিনা আপু ফুচকা, আবদিয়া কাপ কেক, মরিয়মের জন্য আবদিয়ার জন্য হলো এই যে ড্রিঙ্কও নিচ্ছে।
এক মাস আগে খাইছি দোকান থেকে,
এটা আমার অনেক পছন্দ ছিল এক সময়, অনেক খাইতাম।
আবার রোজা আবো তো সব খাইলো না খাইলো।
হ্যাঁ, রোজা কালকে আমাদের কাছে
আর এই ড্রিঙ্কটা আগে সবসময় সব জায়গায় ছিল না, আরো তিন বছর আগে, এখন আস্তে আস্তে সব জায়গায় হয়েছে।
এরপরে এরা পর্দা করবো।
চলো এরপরে খাবার দাবার পর তো হবে, এরা সবাই পর্দা লাগাই দিবে এদিক দিয়া।
এই এই স্টলের সামনে দিয়া পর্দা লাগা দিব। নিছো না কাপ কেক নিছো?
আবার কে দিস বড়
মজাটা শেষ।
ভেঙেছে।
তাই ভাঙছে না?
তো আমাদের শেষ কাজ হলো মান্নাতের ওষুধ নেওয়া। মান্নাতের জন্য দুধ নেওয়া হচ্ছে আর ওষুধ নেবে।
একটু বাসায় রেখে আমি
আর সাবিনা আপু হলো শাকরাই খেয়ে চলে আসা ধরছিল, ডাক দিয়ে দিয়ে দিছে।
আচ্ছা দেখ রান্না খাবে না, ডাক দিবে আগে দেবে না। ওই লোকের ঋণটা দেওয়া হয় না।
মান্নাত, আ মান্নাত,
এই যে ইয়ে গেলাম কানা, সততা গেলাম কানা, তখন থেকে দিল না।
মান্নাত আমার সাথে কম্পিটিশন দিয়ে দই খাইছে।
আজকে প্রতিদিন খুঁজি, প্রায় যাওয়ার সময় খুঁজি, কিন্তু পাই না লোকটার। আজকে পাইছি, দিয়া দিলাম।
কি ওই যে ইয়ের সবজি,
যদি আমি মরে যেতাম তো ভাইয়া তার জানতো না, বুঝছ নাই?
এই জন্য ঋণ টিন করলে সবার আগে দিতে হয়,
এই জন্য এই লোকটা দিয়া দিলাম আমি।
ছোট ছোট ঋণ দিয়া দিতে হয়। বড় ঋণ তো মানুষ জানে, ছোট ঋণ কোনো জানে না।
আর আরেকটা মাসালা পঞ্চাশ টাকা পাই, বুঝছো? সেই লোকটা তিনবার গেছি খুঁজতে পাই নাই। মাসালার কাছে কি দিয়ে না মানা তখন পেডা হয়েছিল, বুঝছো?
হুম, তো বাসায় চলে আসলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।